শিল্ডের একেবারে দোরগোড়ায় mohunbaganssupergiants। রবিবার ওড়িশার বিরুদ্ধে মাত্র তিন পয়েন্ট পেলেই নিশ্চিত হবে শিরোপা। সার্জিও লোবেরার দলের বিরুদ্ধে এই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বাগান সমর্থকদের উত্তেজনা তুঙ্গে। সমর্থকদের দাবি, আর কোনো বিলম্ব নয়, ওড়িশার বিপক্ষে জয় নিশ্চিত করেই শিল্ড ঘরে তুলুক দল। রবিবারের ম্যাচের অধিকাংশ টিকিট ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে। অনুমান করা হচ্ছে যুবভারতীর গ্যালারি কানায় কানায় পূর্ণ থাকবে সমর্থকদের চিৎকারে। দর্শকে ঠাসা যুবভারতীতে টানা দ্বিতীয়বার শিল্ড জয়ের লক্ষ্যে মাঠে নামবে মলিনার ব্রিগেড। আর তার আগে চলুন শুনে নেওয়া যাক বাগান সমর্থকদের প্রতিক্রিয়া।
ডেফিনেটলি আছেই, কারণ আমরা we have been champions and আমরা এই শিল্ডটা এই ম্যাচটা জিতলেও চ্যাম্পিয়ন হবো, which is fine, very good. But একটা I still want to see কি চ্যাম্পিয়নের চ্যাম্পিয়নশিপের এত কাছে আমরা আছি, but I want to still see কি ওদের প্লে স্টাইল অফ প্লেটা যেন একরকমই আছে নাকি, or play sometimes maybe you know lethargic হয়ে যেতে পারে। সো প্রাইমারিলি সেটার জন্য। বাট অফকোর্স আরেকটা জিনিস যে জিতলে তো মানে I want to be in the present moment and see that Mohun Bagan actually becoming champions. And আরেকটা আমার ইচ্ছে যেটা মানে the reason of coming to this match with also as an expectation যে ধরুন আমরা তো আগের বছরও চ্যাম্পিয়ন হয়েছি, তারই হয়েছি, I feel Mohun Bagan should take the next jump and do really well in the A F C Asian Champions League যেটাকে আমি বলি। তো এইটাই, very excited for the match. প্রাণ প্রাণ Mohun Bagan always forever, and yeah, looking forward to another victory. Yeah.
Team, আমাদের টিমের প্রত্যেকটা জায়গায় মারাত্মক ব্যালেন্স রয়েছে। সবথেকে বড় কথা, কোচের অ্যান্টিসিপেশন খুব মারাত্মক, কারণ ম্যাচ বাই ম্যাচ সে যেরমভাবে ভেবেছে সেইভাবে এক্সিকিউটও করেছে টিম। প্রচুর চান্স আমরা তৈরিও করেছি। হতে পারে চান্স ক্রিয়েট করাটা খুব ইম্পর্টেন্ট, স্ট্রাইকাররা ঠিক জায়গায় পৌঁছানোটা ইম্পর্টেন্ট, আর ডিফেন্ডারদের আলাদা করে বলার কিছু নেই, তারা এই মুহূর্তে মানে রক সলিড।
আমাদের যে দুটো ডিফেন্ডার, মেন বিদেশি ডিফেন্ডার, তারা এমন খেলছে যে বিগত তেরোটা ম্যাচে আমাদের ক্লিনশিট আছে, সাথে আমাদের ক্যাপ্টেন পরপর ছ ছটা গোল করেছে লিগেতে। আর আমাদের ইন্ডিয়ান মিডফিল্ড হলো বলো বা ম্যাকলারেন কামিংস বলো, যে যে পরিমাণে খেলছে, যা গোল করছে, অবশ্যই এত এরকম লেভেলের টিম তো ইন্ডিয়াতে এর আগে আসেনি। প্রচণ্ড পরিমাণে কনফিডেন্ট, প্রত্যেকটা ম্যাচে তিন গোল চার গোল আমরা করছি ইজিলি। তো অবশ্যই আমরা আশা করছি আমি ওড়িশা ম্যাচেতেই জিতে আমরা লিগ শিল্ড তুলব।
আমরা ওই দলটার উপর প্রচুর আত্মবিশ্বাস। মোহনবাগান যেহেতু আমাদের ঘরের মাঠ, ঘরের ক্লাব, মোহনবাগানের পাশে আমরা খেলাধুলো করে বড় হয়েছি, সেহেতু আমরা খুব কাছ থেকেই দেখেছি মোহনবাগান মানে খুব ছোটো থেকে আমরা প্রাণ বলতে গেলে মোহনবাগান আমরা অন্তর প্রাণ, তাই জন্যে খুব আশা আছে এর উপর।
আরে প্রথমত হাবাস আসার পরে অনেক পিছিয়ে থেকে আমরা লিগটা জিতেছিলাম, অতটা প্রত্যাশিত ছিল না লিগটা জেতা, বাট যেভাবে লাস্ট টাইমে কামব্যাক করেছিলাম সেটা সত্যি বলে বোঝানো যাবে না। বাট এবারে আমরা যথেষ্ট পরিমাণে কনফিডেন্ট। প্রথম থেকেই আমরা অনেক দিন থেকে টপ পজিশনটা ধরে রেখেছি। শুধু লিগ শিল্ড না, এরপরে আমরা কাপও জিততে চাই, এরপরে সুপার কাপটাও জিততে চাই।
হ্যাঁ, আমাদের দলের উপর প্রচুর ভরসা আছে, আমরা প্রচুরভাবে দলের উপর কী বলবো অনেকটাই বিশ্বাসী যে মোহনবাগান এই শিল্ডটা আনবে। সো আমরা এটাই বিশ্বাস করি মাঠে, তাই জন্য আমরা সাপোর্ট করতে যাচ্ছি।
উত্তেজিত তো অবশ্যই, কারণ পরপর দুবার আমরা চ্যাম্পিয়ন হতে চলেছি, কারুর কাছে এই ইয়ে নেই, এই অ্যাচিভমেন্ট কারুর কাছে নেই। আর মোহনবাগান মানেই তো অ্যাচিভমেন্ট, মোহনবাগানের জন্য আলাদা করে কিছু বলার নেই। আমরা ভারত সেরা ক্লাব ছিলাম, আছি, থাকবো।
প্রচণ্ড উত্তেজনা আছে। এই নিয়ে সাতবারের মতো আমরা লিগ শিল্ড চ্যাম্পিয়ন হব। আমরা জানি এটা যে দু ম্যাচ
উত্তেজনা অনেকটাই আছে, যেহেতু মোহনবাগান ঘরের মাঠ, ছোটো থেকেই দেখে আসছি, মোহনবাগানের ফ্যান বাবা মা সবাই, সেহেতু আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছি এই শিল্ডটা আবার ঘরে আসবে, তাই জন্যেই অনেকটাই উৎসাহিত আমরা।
তো এই নিয়ে পরপর দুবার এই প্রথমবার কোনো টিম লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবে। প্রচণ্ড পরিমাণে উত্তেজিত। চাই ঘরের মাঠেতেই যেন ওড়িশাকে হারিয়ে লিগ শিল্ডটা হাতে তুলতে পারি। আশা করছি তার আগের ম্যাচেও যাতে ডিসাইড হয়ে যায় গোয়ার ম্যাচে। তবে নিজেদের মাঠে বাষট্টি হাজার দর্শকের সামনে জেতার আনন্দটাই আলাদা। তো সেটা চাই সবার সাথে একসাথেই লিগ শিল্ড জয়ের আনন্দটা শেয়ার করে নেব।
ঠিক আছে, জার্সি মানে এটা খালি জার্সি নয়, বেসিক্যালি এটা প্রত্যেক বছর আমি ওরা টোকেন হিসাবে রাখি, মানে আমি টোকেন হিসাবে রাখি, এটা প্র্যাকটিস কিট। তো আমার কাছে সব জার্সিই রয়েছে, এই জার্সিটা আমার বাকি ছিল, এটা নিয়ে নিলাম। জার্সি কালেকশান, আর বিশেষ করে মোহনবাগানে যেহেতু ঘরের কালেকশানের মতো, ঘর সাজানোর মতো।